রাষ্ট্রীয় মহিলা আয়োগের তরফ থেকে এই রাজ্যে ত্রিপুরায় এসে আমরা বেশ কিছু কর্মসূচি নিয়ে এখানে এসেছিলাম এবং আজ দ্বিতীয় দিন, আগামীকালও কিছু কর্মসূচি বাকি আছে, আমরা কালকে সেটা করে শেষ করে নেব। যে কাজগুলো আমি করেছি তার মধ্যে সবার প্রথমে ছিল আমাদের ত্রিপুরা সরকারি মেডিকেল কলেজ ভিজিট। সেই হাসপাতালের অত্যন্ত পুরনো হাসপাতাল, আমার মনে হয় এই রাজ্যের সর্বপ্রাচীন এবং বড় হাসপাতাল সরকারি। সেখানে প্রসূতি বিভাগ, গাইনি বিভাগ, মহিলাদের চিকিৎসা পরিষেবা, তাদের কিভাবে তারা থাকছে, তাদের সুবিধা অসুবিধা এবং তার সঙ্গে সঙ্গে হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার, ডাক্তারদের এবং স্টাফদের তাদের কোঅর্ডিনেশনের যে সমস্যা অন্যান্য সরকারি হাসপাতালে হয়, সরজমিনে সেগুলো দেখার জন্য ওখানে গেছিলাম। প্রচুর পেশেন্ট, প্রচুর পেশেন্ট, এত পেশেন্ট, মানে আমার মনে হয় আরও বেশি বেড যদি দেওয়া যেত প্রসূতি মায়েদের, যেখানে বেড শেয়ার করতে হতো না, বা বাচ্চাদেরও যদি আরও বেশি বাচ্চাদের রাখার জায়গা থাকতো তাহলে বোধহয় ভালো হতো। এই জায়গাটায় সরকারের এই মেডিকেল কলেজেই আমি দু হাজার ষোলো সতেরোয় এসেছিলাম একজন ডাক্তার হিসেবে, ডাক্তারির কাজে। সেইখানে আর আজকের মধ্যে কিন্তু অনেকটা অনেক পরিবর্তন লক্ষ্য করেছি। ইনফ্রাস্ট্রাকচারের অনেক ডেভেলপমেন্ট, অনেক আধুনিক যন্ত্রপাতি, অনেক number of cases, outdoor patient, indoor patient, delivery patient, C section, caesarean section patient এবং গাইনির অপারেশনের পেশেন্টের সংখ্যা প্রায় দ্বিগুণ হয়েছে। এইটা একটা। এবং যদিও সেই তুলনায় ডাক্তারের সিট, ডাক্তার যতজন ডাক্তার প্রয়োজন ততটা বাড়েনি, সেটা আরেকটু বাড়ালে ভালো হয়। হাসপাতালের বিল্ডিংগুলো পুরনো, পুরনো বিল্ডিংয়ের মধ্যে পরিষেবা দিতে গিয়ে অনেকগুলো বাধার সম্মুখীন হচ্ছে। তবুও চেষ্টা করে যতখানি সম্ভব, তবে তারা আমাকে দেখিয়েছেন নতুন ডিপার্টমেন্ট, নতুন বিল্ডিং, নতুন আইসিইউ, নতুন ভেন্টিলেটরের ব্যবস্থা, মডার্ন ইকুইপমেন্টস, সেগুলোর জন্য তারা করছেন এবং এক দু বছরের মধ্যে সেগুলো হয়ে যাবে বলে আমি বিশ্বাস করি, কারণ ফান্ড আছে।
একটা জিনিস পরিলক্ষণ করলাম, সেখানে নার্সিং স্টাফদের বিশেষ করে ডিসঅর্গানাইজড একটু, যেটা নার্সদের মধ্যে অত্যন্ত সুন্দর প্ল্যানিং ওয়েতে, একটা সিস্টেমেটিক ওয়েতে চলা দরকার, সেইটা আমি হঠাৎ করে হাজির হওয়াতে তারা হয়তো গুছিয়ে উঠতে পারেনি, বা হঠাৎ করে হাজির হওয়ার জন্য তাদের কেউ উপস্থিত ছিল না, সেই ফিল ইন the blank হয়নি। যে কোনো কারণেই হোক আমার মনে হয়েছে নার্সিং পরিষেবা আরও অনেক অনেক উন্নত করতে হবে, মার্ক যদি সেই মার্কে পৌঁছায়। ফ্যাকাল্টি, হাসপাতালের ডাক্তারদের প্রত্যেকটা department, medicine, surgery, gynae, plastic surgery, nephrology, chest medicine এবং অন্য ডিপার্টমেন্টগুলোর টোটাল ইনপুট, কত পেশেন্ট, কীভাবে চিকিৎসা কী, তার একটা ডেটা আমি নিয়ে এসেছি। আমার মূল লক্ষ্য ছিল, আমরা একটা কাজ করছি রাষ্ট্রীয় মহিলা আয়োগ থেকে, সেটা হলো বালবিবাহ রোকনা, কম বয়সী মায়েদের পরিসংখ্যান। আমরা এই হাসপাতালে গিয়ে সেটাও খুঁজেছি, নেই বললে মিথ্যে কথা বলা হবে, আছে। তবে আমি আশা করব যে আগামী পাঁচ বছরে সমাজের এমন মানে সুঝাও পরিবর্তন আমরা আনতে পারবো যে বাবা মা, বাড়ির লোক থেকে শুরু করে সরকার থেকে পুলিশ প্রশাসন প্রত্যেকে হাতে হাত মিলিয়ে একসাথে কাজ করে, তার সঙ্গে আমরা আমরা এই ছোট বয়সে বিয়ে দেওয়া বন্ধ করে, ছোট বয়সে মা হওয়া, তার প্রতিকূলতা, এইগুলোকে আমরা বন্ধ করতে সক্ষম হব এবং আমরা on the verge of that, আমরা এই কাজগুলো সেই কারণে করছি। আমাদের আরেকটা জিনিস ছিল maternal mortality rate, neonatal mortality rate. মায়েদের কতজন প্রসূতি, এক হাজার প্রসূতি লাইভ বার্থে কজন মায়ের মৃত্যু হয় এবং শিশুদের, সেটা কিন্তু এই হাসপাতালে অনেক অনেক কম, ভালো বলতে হবে এই শহরে। অবশ্য ত্রিপুরার গ্রাম থেকেও পেশেন্ট আসে এই মেডিকেল কলেজে, সুতরাং জেলার পেশেন্টরাও আছে। সব মিলিয়ে ওভারঅল রিপোর্ট ন্যাশনাল অ্যাভারেজের তুলনায় ভালো। আমার দ্বিতীয় কাজ ছিল
One stop.
One stop centre. আমাদের কিন্তু অনেকেই জানে না ওয়ান স্টপ সেন্টারটা কি, কাদের, কারা করে, কেন। দু হাজার ষোলো সালে আমাদের প্রধানমন্ত্রী রাজ্যে মহিলাদের ওপর যে নির্যাতন হয়, যেমন ডোমেস্টিক ভায়োলেন্স, কোনো একটি মেয়ে তার থাকার জায়গা নেই, কাউকে তার শ্বশুরবাড়িতে হয়তো বের করে দিচ্ছে মারধর করে, সে রাতে থাকবে কোথায়, বা ধরুন তার কোনো উপায় নেই, কোথাও কোনো আত্মীয় পরিস্বজন নেই, এই মানুষগুলো রাস্তাঘাটে বা কোনো গেস্ট হাউসে বা কোনো হোটেলে বা থানার বাইরে বা স্টেশনে তারা রাত কাটায়। এদের এই জিনিসটাকে ওভারকাম করার জন্য প্রত্যেকটি জেলায় একটা করে ওয়ান স্টপ সেন্টার কেন্দ্রীয় সরকার করেছে এবং এই শহরে ওয়ান স্টপ সেন্টার দু হাজার উনিশ থেকে চলছে।
দু হাজার একুশে তার খানিকটা পরিবর্তন হয়েছে। এখন যে one stop centre আছে সেটা একেবারে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ। সেখানে নজন স্টাফ আছে data entry operator থেকে। সেখানে মহিলাদের যদি মানসিক চাপের জন্য তারা স্বাভাবিক না থাকতে পারে তাদের কাউন্সিলিং হয়। রাতে যাদের থাকার জায়গা নেই তাদের থাকা খাওয়া তাদের সব কিছু করা হয়। তাদের old age home বা মহিলা আবাস যেগুলো আমরা সুধার গৃহ বলি বা সেই জায়গাতে তাদের রাখার ব্যবস্থা করা হয়। আমাদের লিগ্যাল সেল দিয়ে রাজ্যের যারা বিনামূল্যে উকিল দেয় তাদের উকিলি আইনি পরামর্শ দেওয়ার জন্য আমাদের লিগ্যাল এইড আছে, তারাও তাদের এগিয়ে আসে। এর ফলে কি একটা coordination between police, administration, social welfare department and legal department. এর ফলে মহিলাদের যে উপরে ঘটিত যে অত্যাচার সেগুলো সংখ্যায়, পরিমাণে এবং তার ইন্টেন্সিটি অনেক কম। আমি কি ঠিক করে বলতে পারলাম? এটা আমরা যেহেতু আয়োগের লোক, আমাদের এক্সপেকটেশন আরও বেশি। আমরা মনে করি one stop centre মেয়েদের ট্রেনিং দেবে, তাদের আত্মনির্ভর করার চেষ্টা করবে, তাদের এন্টারপ্রেনার বানানোর দিকে এগিয়ে যাবে, কি করে ক্যাপাসিটি বিল্ডিং করতে হয় শেখাবে। সেখানে সেই সুযোগগুলো আমরা যদি ভরে দিতে পারি তাহলে ওয়ান স্টপ সেন্টারের ফাংশনটা আমার মনে হয় মেয়েদের দুশ্চিন্তা কমাবার জন্য যথেষ্ট। এই জায়গায় আমরা ওয়ান স্টপ সেন্টারগুলো নিয়ম করে আমরা ভিজিট করছি, তারা কি কাজ করছে, কিভাবে করছে, কি তাদের প্রতিকূলতা, কিভাবে তাদের এগিয়ে যেতে হবে, এই গাইডেন্সটা আমরা দিচ্ছি এবং গতকাল সেই কাজটা করেছি। এসছি একটা শক্তিপীঠে তো যাবই, মায়ের মন্দিরে পুজো দিয়ে আসলাম, দিয়ে কাজ শুরু করলাম। আমাদের আয়োগের প্রধান কাজ, আমার সাথে আমার আমাদের কমিশনের অ্যাডভোকেট আছেন, আমাদের স্টেট কমিশনের চেয়ারপারসন আছেন, মেম্বার আছেন। আমাদের কাজ ছিল রাজ্যে যতগুলো মহিলাদের ওপরে নানা ধরনের অত্যাচার, সেটা ডোমেস্টিক ভায়োলেন্স হতে পারে, রেপ হতে পারে, attempt to rape হতে পারে, মার্ডার হতে পারে, সুইসাইড হতে পারে, সেটা আপনার অ্যাসিড অ্যাটাক হতে পারে, সেখান থেকে শুরু করে প্রত্যেকটা যে অত্যাচারগুলো সেগুলোকে মেয়েরা যখন উপায় থাকে না, আমাদের আয়োগের কাছে online, offline, even helpline নাম্বারেও তারা আমাদের অভিযোগকে নথিভুক্ত করে। এই অভিযোগগুলোকে আমাদের অ্যাডভোকেটেরা দেখেন, সেটা সাস্টেইনেবল কিনা আমরা অ্যাসেস করি, করার পরে আমরা মেম্বাররা কেস রেজিস্টার করি, করে আমরা পুলিশের কাছে তার আপডেট চাই যে কি অবস্থায় আছে কেসটা। পুলিশ আমাদের রিপোর্ট পাঠায়। রিপোর্ট পাঠাবার পরে আমরা যদি স্যাটিসফাই না হই, ধরুন মেয়েটি কোনো রিলিফ পেল না বা পুলিশের কোনো চার্জশিট গেল না বা কেসটাকে তারা ফেলেই রেখেছে, এই কেসগুলোতে আমরা তখন হিয়ারিং করি। এই জনশুনওয়াই হলো এই হিয়ারিংয়ের একটা অংশ। এই রাজ্যে আমার মনে হয় এই প্রথম জনশুনওয়াই রাষ্ট্রীয় মহিলা আয়োগ থেকে হলো।
আমরা twenty nine cases were selected, উনত্রিশটা কেস নিয়ে এসেছিলাম আজকে। Almost ninety ninety five percent case successful. খুব খারাপ খারাপ কেস আছে, তার মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট অ্যান্ড মেনশনেবল হলো পশ। একটা ইউনিভার্সিটি, একটা ইউনিভার্সিটির একজন অধ্যাপক একটি ছাত্রী যখন ভাইভা ভোসি ওরাল পরীক্ষা দিচ্ছে, সেই সময় তার উপর শারীরিক নিগ্রহ হয়, নিগ্রহ বলবো না, তার শারীরিক সেক্সুয়াল হ্যারাসমেন্ট যাকে বলি আমরা, হয়, এবং সে কমপ্লেন করে, তার বন্ধুরাও করে, কিন্তু তাদের ইন্টারনাল যে কমপ্লেন কমিটি আইসিসি, তারা তাকে দোষী সাব্যস্ত করে। এবং দোষী সাব্যস্ত করার পরেও এখনও অবধি শুনলাম মেয়েটি কান্নাকাটি করছিল, তার বন্ধুদের নিয়ে এসেছিল, ছোট্ট মেয়ে, কত বয়স, কুড়ি বাইশ তেইশ বছর। তো এদের যদি জীবনের শুরুতেই এরকম আঘাতের সম্মুখীন হতে হয়, ভবিষ্যৎ জীবনে কিন্তু ওদের কনফিডেন্স অনেক অনেক কমে যায়। সেই কনফিডেন্সটা কিন্তু অনেক টাকা রোজগার করে বা কেরিয়ারে অনেক প্রতিষ্ঠিত হয়ে এই দাগটা তাদের মন থেকে মোছে না। এইরকম আঘাতের থেকে মেয়েদের রক্ষা করাটা আয়োগের ধর্ম, এবং আমরা মনে করি পশের বিরুদ্ধে প্রত্যেককে, মেন অ্যান্ড ওমেন, পুরুষ এবং মহিলা, কি ইনস্টিটিউট, যে কোনো ইনস্টিটিউশন, সে হাসপাতাল হোক আর সে ইউনিভার্সিটি হোক, কলেজ হোক বা যে কোনো প্রাইভেট অর্গানাইজেশন হোক, যে কোনো জায়গায় যেখানে পুরুষ মহিলা হাতে হাত মিলিয়ে তালে তাল মিলিয়ে কাজ করে, প্রত্যেকটা জায়গায় এই internal complain committee I C C থাকা উচিত। এবং এই আইসিসি তারা যে কোনো কমপ্লেনের তিন মাসের মধ্যে হিয়ারিং করে ডিসপোজাল করা উচিত এবং উপযুক্ত শাস্তি দেওয়া উচিত। অদ্ভুত ব্যাপার হলো, পশ সম্বন্ধে এই sexual harassment at work place সম্বন্ধে অনেকেরই অনেক মানে কোনো ধারণাই নেই যে কি করতে পারে। আমরা যে পশ অ্যাক্ট টু থাউজেন্ড থার্টিনের কথা আমরা আয়োগ থেকে বলছি, এই অ্যাক্টে কিন্তু যদি দোষী সাব্যস্ত হয়, সেখানে কিন্তু ইন্টারনাল কমিটি তাকে টার্মিনেট করতে পারে, তাকে সাসপেন্ড করতে পারে, ট্রান্সফার করতে পারে, তার কাছে একটা পঞ্চাশ হাজার একটা লামসাম অ্যামাউন্ট ক্লেম করে ভিকটিমকে দিতে পারে। এত ক্ষমতা থাকা সত্ত্বেও মেয়েরা কিন্তু নিজেদের ওপেন আপ করে না, হলেও চেপে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এই মেয়েদের উপরে সেক্সুয়াল হ্যারাসমেন্ট অনেকে কিন্তু মেয়েরা মানিয়ে নেয়, চুপ করে থাকে। They do not complain, lodge complain outside. থানায় তো যায়ই না, থানা অবধি যায় না, কলেজে বন্ধুদের মধ্যে হয়তো একটু বলে এবং কিছু কিছু জায়গায় তার বিচার হয়, বেশিরভাগ জায়গায় এগুলো সূর্যের আলো দেখতে পায় না। আমরা মেয়েদের জন্য সেখানে দাঁড়িয়ে পশের যাতে রেগুলার বেসিসে প্রত্যেকটা অর্গানাইজেশনে পশ অ্যাক্টের ওপরে মানে সমস্ত সবসময় অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয় এবং পশের ওপরে যেন ইমপ্লিমেন্টেশন হয়, খুব স্ট্রং যেন internal complain committee I C C থাকে, বা যেখানে দশজনের কম ওয়ার্কার এমপ্লয়ি অর্গানাইজেশনে এলসিসি, এলসিসি মানে লোকাল কমিটি, সেখানে district magistrate is the পার্সন যিনি responsible for implementing the law. তো সেই জায়গায় আমরা এই পশের সম্বন্ধে সমাজের মধ্যে পুরুষ নারীর মধ্যে এই যে অ্যাওয়ারনেস জাগানো, অনেক সময় না জেনে বুঝে অনেকে করে ফেলে। তো এই জিনিসটা আমাদের একটা প্রাইমারি ফোকাস। আমরা পশের ওপর কাজ করছি, আমরা মেয়েদের আত্মনির্ভর করার জন্য আমরা ক্যাপাসিটি বিল্ডিংয়ের কথা আমরা বলি এবং তার জন্য আয়োগ সবসময় রাজ্যের সাথে, কর্পোরেশনের সাথে, মিউনিসিপ্যালিটির সাথে, যে কোনো ন্যাশনাল ইনস্টিটিউট, স্টেট ইনস্টিটিউটের সঙ্গে কোলাবোরেশন করে যারা যেসব মেয়েরা আনঅর্গানাইজ সেক্টর, ধরুন কিছুই নেই, ক্লাস সেভেন এইট অবধিও পড়েনি, তাদের কোনো দশ টাকা হলেও হাজব্যান্ডের কাছে বা ভাইদের কাছে হাত পাততে হয়, তারা রোজগার করতে জানে না, আর্থিক স্বনির্ভর নয়। এদের আর্থিকভাবে স্বনির্ভর করার জন্য এরা যাতে আমরা নানা ধরনের নানা ধরনের আমাদের প্রযুক্তি এবং নানা ধরনের প্রোগ্রাম প্রজেক্ট চলছে এবং আমরা এসছি স্টেটের সঙ্গে হাত মিলিয়ে বা রাজ্যের অন্যান্য অর্গানাইজেশন তাদের সঙ্গে আমি দেখাও করেছি, তাদের সঙ্গে মিলে আমরা কিভাবে এই রাজ্যের রিমোট যারা একদম প্রান্তিক, যারা অত্যন্ত গরিব, অবশ্য এই রাজ্য গরিব আমি দেখিনি এখনও সেইভাবে, এখন মানুষের অবস্থা অনেক আগের থেকে উন্নতি হয়েছে। তো সেই রকম মেয়েদের স্বনির্ভর করার জন্য যে আমাদের যে প্রজেক্ট সেগুলোকে ইমপ্লিমেন্ট করার জন্য আমরা এসছি।
আর আজকে এই প্রোগ্রামের পরে একটা মিটিং আছে।
করতে এসে আমার যেটা মনে হয়েছে যে এখানে যারা ভিকটিম তারা থানায় যায়, গিয়ে কমপ্লেনটা লজ করে। ধরুন আমাকে খুব মেরেছে হাজব্যান্ড, গালাগালি করেছে, শ্বশুর শাশুড়ি মেরে করেছে, সে থানায় গিয়ে বলল, থানার পুলিশ যিনি কমপ্লেনটা লেখেন তিনি হয়তো একটু ইনসেন্সিটিভ, ইনসেন্সিটিভ মানে তিনি অতখানি মানবিকভাবে সেই জিনিসটা দেখেন না, তিনি একটা কমপ্লেনের মতো ফেলে রাখেন, হয়তো এফআইআর লজই হয় না, হয়তো তার এনকোয়ারি হয় না, হয়তো অপোজিট পার্টিকে ডাকাই হয় না, মেয়েটি কিন্তু কষ্ট পেয়ে ওইভাবে হয়েছে। এই যে পুলিশের যে রোল এই সময়টায়, প্রথমেই পুলিশ যদি যা ঘটনা ঘটেছে ডেকে strictly if they apply their action, তাহলে কিন্তু ওই গণ্ডগোলটা ওখানেই অঙ্কুরে বিনাশ হয়, ওইটা আর বাড়ে না। কিন্তু সেটা অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ডোমেস্টিক ভায়োলেন্স কেসের কোনো সলিউশনই নেই। আমরা আয়োগ থেকে ওগুলোকে হিয়ারিং করি, পুলিশকে ডাকি, ভিকটিমকে ডাকি, প্রয়োজন মতো আমরা কখনো ওদের দুপক্ষকে বসিয়ে কাউন্সেলিং করাই, আমাদের আয়োগে করাই, এইসব করে নানাভাবে আমরা কেসগুলোকে সলভ করি। We try, আমাদের ইন্টেনশন হলো সমাজে পরিবার সুরক্ষিত থাকুক এবং অক্ষত থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক। সেই জন্য মহিলাদের জন্য তারা মেয়েদের আত্মনির্ভর স্বনির্ভর করার জন্য সরকারের যে প্রজেক্টগুলো আছে, ধরুন মহিলারা একটা বড় টাকা পান, বেশিরভাগ বাড়ি মানে প্রধানমন্ত্রী আবাস যোজনা সেভেন্টি এইটি পার্সেন্ট মেয়েদের নামে, শৌচালয় মহিলাদের নামে। আপনার এগুলো কেন করেছেন? যাতে মহিলাদের ওপর অত্যাচার, তাকে যেন বাড়ি থেকে কেউ না বের করতে পারে, মহিলাদের অ্যাকাউন্টে টাকা, মহিলাদের বাড়িতে রান্নার গ্যাস দেওয়া, বিনামূল্যে বিশুদ্ধ পানীয় জল বা আপনার ইলেকট্রিসিটি, এই যে প্রজেক্টগুলো অনেক মহিলা জানেন না যেগুলো মহিলারা এনটাইটেল, তারা পান, কিন্তু তাদের এই ব্যাপারে সজাগ করা এবং সমাজের যে কর্মসূচিগুলো তার মধ্যে এগুলো অন্তর্ভুক্ত করা, এর কাজ কিন্তু সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের। তাই পুলিশ, পুলিশের সাথে লিগ্যাল সেল যারা বিনামূল্যে এই মহিলাদের উকিলি সহায়তা করেন, আমরা যাদের বলি ডালসা মানে ফ্রি লিগাল এইড সার্ভিস, সেইটা তার সঙ্গে সোশ্যাল ওয়েলফেয়ারের যে ধরুন একটা চার বছরের বাচ্চা সিঙ্গেল মাদার, বাবা ছেড়ে চলে গেছে অন্য জায়গায় বিয়ে করে অন্য শহরে, বাচ্চাটাকে মা টানবে কি করে? আমাদের কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট আছে, বাচ্চা যদি চার বছরের উপরে হয় তাকে প্রতি মাসে চার হাজার টাকা করে দিয়ে তার, এটা কেন্দ্রীয় সরকারের রুল এবং প্রতিটি শিশু পায়, কিন্তু অনেকেই জানেন না, জানেন না বলে তারা চানও না, ইমপ্লিমেন্টও হয় না। আমাদের কাজ হলো প্রজেক্ট, সরকারের নীতি, তার সাথে মানুষকে সংযোগ করা। আমাদের কাজ হলো পুলিশ, তার সাথে লিগ্যাল ডিপার্টমেন্ট, তার সঙ্গে সোশ্যাল ওয়েলফেয়ার, তার সঙ্গে আমাদের আয়োগ এবং তার সঙ্গে আমাদের যারা সমাজ এনজিও, তাদের সমস্তকে এক সুতের বেঁধে সবাই মিলে একসঙ্গে মহিলাদের উন্নয়নে এগিয়ে নিয়ে যাওয়া। অ্যাওয়ারনেস ঠিক নয়, এটা আমাদের কার কি রোল সমাজে, আমাদের উন্নয়নে মেয়েদের এগিয়ে আনার জন্য আমাদের কি ভূমিকা এবং সেটা আমরা যথাযথ পালন করছি কিনা এবং সেটা করতে গিয়ে আমরা কি কি বাধার সম্মুখীন হচ্ছি, সেইগুলোকে আমরা কিভাবে ওভারকাম করব, তার উপরে একটা আলোচনা সভা আছে ঘন্টাখানেক, এটা করব। আগামীকাল আমাদের জেল ভিজিট এবং কিছু ভিজিট টিজিট আছে, যেখানে জেলে যে মহিলারা থাকেন তারা কিভাবে আছেন, তাদের মানে শরীর শারীরিক চিকিৎসা থেকে তাদের খাওয়া দাওয়া কোয়ালিটি বা তাদের হাইজিন, এগুলো আমরা ইন্সপেকশন করি। This is a part of our work. এগুলো করবো। ওয়ান স্টপ সেন্টার আরেকটা দেখার ইচ্ছে আছে। তারপরে এছাড়াও আমরা ওই একটা যেখানে ডিফ অ্যান্ড ডাম মানে
Special specially abled.
ওই যারা হ্যান্ডিক্যাপ্ট বাচ্চা এবং মেয়েদের রাখার, সেটা একটা ভিজিট করব। করে ওভারঅল রিপোর্ট আমরা ডাব্লিউসিডি মিনিস্ট্রি সেখানে আমরা জমা দিই এবং আমরা কিছু রেকমেন্ডেশন করি। সেই রেকমেন্ডেশনের উপরে সরকার কিছু কিছু পলিসিকে যদি মনে করেন এটা যথাযোগ্য উপযুক্ত, তারা সেগুলো টেক আপ করেন। And we are on that process, we are trying our best. কমপ্লেনগুলো আসছে, এটাই হলো আইরনি। মানে আমাদের কষ্টের, দুঃখের বা লজ্জার বলতে পারেন যে সরকার আমাদের সমস্ত ব্যবস্থা দিয়েছেন, নিয়ম, আইন, কনস্টিটিউশন মেয়েদের প্রোটেকশন দিয়েছে, অথচ ইমপ্লিমেন্টেশন সাধারণ মানুষ পাচ্ছে না। এই যে ফাঁক, গ্যাপ, এটা পূরণ করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমরা মহিলা থানার প্রত্যেকটি সাব ইন্সপেক্টর এবং ইন্সপেক্টরদের ডেকেছি এবং আমরা এই প্রোগ্রামগুলো ফ্রিকোয়েন্টলি করব, যাতে কোনো মহিলার কমপ্লেন নিতে দেরি না হয়, জেনুইন মহিলার কমপ্লেনের ভিত্তিতে পুলিশ অ্যাকশান নেয় এবং যা যা করার এফআইআর লজ করা থেকে শুরু করে অ্যারেস্ট করার থেকে চার্জশিট দেওয়ার থেকে সেগুলো করা হয়।
ডেকেছি, আসবে।
এবং সেগুলোও যদি না করা হয়, মহিলাদের কাছে দেওয়া আছে আয়োগের নাম্বার, ইমেল নাম্বার, তারা অফলাইন, অনলাইন বা হেল্পলাইনেও আমাদের কমপ্লেন করতে পারে। অ্যাজ সুন অ্যাজ আমাদের এখানে যায়, আমরা কেস রেজিস্টার করি, আমরা পুলিশকে ডেকে পাঠাই, what action has been taken by you in. রীতিমতো আমাদের সঙ্গে পুলিশের সম্পর্ক খারাপ হয়, কিন্তু কাজ হয়, সাধারণ মানুষের কাজ হয়। আমি দেখেছি, আমি অন্তত গত পাঁচ ছ মাস কাজ করছি আয়োগে, খুব কম হলেও এই মাস হিয়ারিং অন্তত নয়ডা, গুরগাঁও থেকে শুরু করে উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, এই ত্রিপুরা করলাম, এরকম অনেক জায়গায় করেছি, বেশ কিছু কেস করেছি। এবং দু হাজার একুশ বাইশের রাখা কেস, একটি মেয়ে সুইসাইড করে বলে ওরা বাপের বাড়িতে খবর দিয়েছে। আগের দিন মেয়েটি তার বাবার সঙ্গে ভিডিও কল করে হেসে মেতে কথা বলেছে, আঠেরো বছরের মেয়ে, তাকে ফরচুনার গাড়ির জন্য পঞ্চাশ লাখ টাকা চেয়েছে। এটা নয়ডার কেস, আমি রেফার করছি। তাকে সুইসাইড বলে পুলিশ রিপোর্ট দিয়ে চার্জশিট দিয়ে ক্লোজ করে দিয়েছে। আমাদের আয়োগের তরফ থেকে আমরা বলেছি, আমরা শুধু medical, bed ticket, history, postmortem, forensic report নয়, আমরা পুলিশের প্রত্যেকটা রিপোর্ট এবং তার বাবা মা যে ডকুমেন্ট দিয়েছে সমস্ত চেয়ে পাঠিয়েছি, কেস রিওপেন করতে বলেছি এবং এ এতটুকুও বলেছি যদি একটা জায়গায় কোনো ভুল বা কোনো গরমিল পাওয়া যায়, আমরা সেই পুলিশ অফিসারের চাকরিটাও নিতে রেকমেন্ড করতে আমরা কার্পণ্য করবো না, আমরা দেখবো শেষ অবধি। কারণ আমাদের কাজ হলো to provide justice to women, মহিলাদের নিরাপত্তা, সেফটি, সিকিউরিটি, তাদের সাবলীল করা, তাদের মানে সসম্মানে যাতে মানে মহিলারা বাঁচতে পারে, ওটাই আমাদের কাজ, আয়োগের কাজ। আমরা সেটা করছি এবং আশা করি আমরা যদি স্ট্রিক্টলি এই কাজগুলো করতে পারি, বেশি দিন লাগবে না মেয়েদের এগিয়ে আসতে। পপুলেশনের ফিফটি পার্সেন্ট মহিলা, আপনি ফিফটি পার্সেন্টকে পিছিয়ে রাখলে আপনার রাষ্ট্রের, রাজ্যের উন্নতি হবে কি করে? আমাদের প্রধানমন্ত্রী উন্নতিটা ভাবেন মহিলাদের ওপরে, সব কিছুতে মহিলাদের এগিয়ে নিয়ে যাচ্ছেন। সেখানে পুলিশ কমপ্লেন নেবে না, কি রিপোর্ট হবে না, কি কম অ্যারেস্ট হবে না, এগুলো তো চলতে পারে না। ক্রাইম, এগুলো ইকুয়াল ক্রাইম। একটি মহিলাকে মারধর করা যতখানি ক্রাইম, আর তার কেস না নিয়ে তাকে সারাদিন বসিয়ে ফেরত দিয়ে কাউকে অ্যারেস্ট না করিয়ে ক্লিন একটা মার্ডার কেসকে, ডাউরি মার্ডারকে সুইসাইড বলে চালিয়ে দেওয়া তার চেয়েও বড় ক্রাইম।
অবধি আমার কাছে এরকম কোনো রিপোর্ট আসেনি। আমি অনেকটা ঘুরেছি, ধরুন আমি ঘুরেছি, আসেনি। যদি আসে নিশ্চয়ই সেটাকে শুনুন, অন্যায় তার কোনো রং হয় না, সে বিরোধী কি সপক্ষে সে পরে, আগে মহিলাটির উপর অত্যাচার হয়েছে কিনা, অন্যায় হয়েছে কিনা, সেইটা দেখা আমাদের কাজ। আমরা ওই রং দেখে অন্তত আয়োগ কাজ করে না। আর আমি মনে করি যে আমাদের কেন্দ্রীয় সরকারের যে দৃষ্টিভঙ্গি, নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রীর যে দৃষ্টিভঙ্গি, সেখানে অন্য দল করলে সেই মহিলাকে অত্যাচার করবে, তার কানে গেলে সে সেটা এক সেকেন্ড বরদাস্ত করবে না। পুলিশের কর্তাদের সন্ধ্যাবেলা আসবেন, এক ঘন্টা পরে জিজ্ঞেস করবেন, they will answer better than me, number one. Number two, পুলিশের গাফিলতি, পুলিশের ওটা কারেকশন করার কাজ পুলিশের। আমরা পুলিশকে রেকমেন্ড করব, আমরা পুলিশকে রিকোয়েস্ট করব, আমরা সুঝাও আনার জন্য উদাহরণ দিয়ে কেস দিয়ে বলবো এই কেসটা এরকম করেছো কেন, এটাকে সঠিক করো। কিন্তু পুলিশ তাকে বসিয়ে রাখবে না শুইয়ে রাখবে সেটা পুলিশ করবে। We have nothing to do in that. আমরা সিস্টেমের আধিকারিক নই, এটা বুঝতে হবে। আমাদেরও লিমিটেশন আছে। আমরা মহিলাদের জন্য সব কিছু করব। পুলিশের তার যে মাথার উপরে কর্তা আছে তাকে বলবো আপনার অফিসার কি করে করে আর আপনি কি করে চুপ থাকেন। আমাদের সেই পাওয়ার আছে, জুডিশিয়ারি পাওয়ার, আয়োগ সেই পাওয়ারটা এক্সারসাইজ করবে।
ম্যাডাম, আপনি ত্রিপুরার
ম্যাডাম এসছেন, আমি বললাম আগেও দেখেছি, আমি সত্যি খুব আশাবাদী, অত্যন্ত ভালো কাজ করছে, পাশে বসে আছে বলে আমি তার প্রশংসা করছি না। মানে আমি দেখলাম উনি একটা বন্যার সময় ধরুন একটা আয়োগের কাজ নয়, কিন্তু উনি চিকিৎসা মেডিকেল থেকে শুরু করে সব করেছেন। তারপরে এই হালে দেখলাম মহিলা দিবসে উনি যেই যেই প্রোগ্রামগুলো নিয়েছেন, এগুলো আমি জানি না উনি কীভাবে ম্যানেজ করছেন, কিন্তু যথেষ্ট ভালো কাজ করছেন। এবং আমি আজকে ওনাকে কিছু টিপস দিলাম যে এই এই কাজগুলো করুন, এইভাবে আরও এগিয়ে চলুন।
ম্যাডাম, আরেকটা হচ্ছে কি, আপনি বলেছেন।
রেজলিউশন নিয়েছি, আজকেও আমরা আলোচনা করেছি এর জন্য আমরা কি কি করব। আমরা বেশ কিছু রেজলিউশন নিয়েছি, আশা করি আমরা আগামী এক বছরের মধ্যে ইমপ্লিমেন্ট করব। এবং এটাকে আমরা আইসিডিএস ওয়ার্কার, আশা কর্মী, গ্রাউন্ড লেভেল ওয়ার্কার, তাদের সঙ্গে টাই আপ করে আমরা কাজ করব ইন গ্রুপ, এবং সেই কাজের থেকে নিশ্চয়ই সুফল বেরোবে বলে বিশ্বাস করি। I am confident. Thank you.